যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
যোগ্যতম ব্যক্তিকে পিছনে ফেলে তার চেয়ে কম যোগ্য ব্যক্তিকে সম্প্রদায়ের একামত দেওয়া হয়, তবে সেই সম্প্রদায় চিরকাল অধপতন হয়ে থাকবে। আল হাদিস। মুরগি যেমনটা তার বাচ্চাগুলি চোরায়, বাজ চিল শকুনি কেউ তার কাছে ঘেঁষতে পারে না। যখন কেউ ছলি পাতে তখন সে যেভাবে গা ফুলিয়ে এত বড় পাখি হওয়ার চেষ্টা করে, একজন ইমালারাও ঠিক সেই রকম। মিশরের দরকা খান তার ভাই হালাকু খান মিশর দখল করতে চায়। হালাকু খান শেষমেশ পারল না, শেষমেশ সে হালাক হয়ে গেল। একটা ইমানি শক্তিদের এর জেরে এর নাম ভূমিকায় রয়েছে আমাদের জামাতিদের অগ্রণী ভূমিকা। এক কীর্তনিয়া বলছেন, আমাদের সাধু গোসাই দাড়ি গোঁপওয়ালারা যখন যায়, আমাদের মায়েরা বাচ্চাকে দেখিয়ে বলে, চুপ কর, ভয় বুড়ো আসছে, তোকে ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো। আর মুসলমানদের মৌলবীরা যখন যায়, তার মা বলে, চুপ কর, কান্না বন্ধ কর, হুজুর যাচ্ছে, সেলাম কর, সেলাম কর। তখন সে তখন বলে, হুজুর সেলাম। হুজুর বলে, আলাইকুম সেলাম।